পড়ার জন্য উপযুক্ত পরিবেশ কীভাবে তৈরি হতে পারে, এর জন্য বেশ কয়েকটা পয়েন্ট হতে পারে। প্রথমে একটা নিরিবিলি সুন্দর স্থান নির্বাচন করতে হবে, যেখানে কোনো কৃত্রিম শব্দ থাকবে না, প্রাকৃতিক শব্দের বাইরে যেখানে কোনো কৃত্রিম শব্দ থাকবে না। তারপরে দ্বিতীয় যেটা হতে পারে, পড়াশোনার উপকরণ। পড়াশোনার উপকরণের মধ্যে আমরা বই, খাতা, কলম এগুলো রাখি। এর সাথে আমি বলবো যে পড়াশোনার একটা অন্যতম প্রধান উপকরণ হচ্ছে টেবিল। চেয়ার টেবিলে যারা পড়াশোনা করে তাদের পড়াশোনা বেড বা অন্য কোথাও যারা পড়াশোনা করে তাদের চেয়ে অবশ্যই ভালো হবে। এই জন্যে পড়াশোনার উপকরণের মধ্যে সবার আগে আমরা চেয়ার টেবিল রাখবো। বই পুস্তক থেকে শুরু করে আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে পড়াশোনার জন্য আমরা ল্যাপটপ বা আধুনিক যে গেজেটসগুলো আছে এগুলো আমরা অবশ্যই রাখতে পারি। এছাড়াও পড়াশোনার জন্য আমাদের নির্দিষ্ট কিছু জিনিসপত্র অবশ্যই আমাদের সাথে রাখতে হবে। এর মধ্যে আমরা সবার আগে পানিটাকে রাখবো। এছাড়াও ছোট খাবার বা স্ন্যাক্স টাইপের আমরা রাখতে পারি, যেন আমরা আমাদের শরীরকে পর্যাপ্ত পরিমাণ এনার্জি দিতে পারি, যেন আমাদের শরীর এবং আমাদের মস্তিষ্ক পড়াশোনাটা গ্রহণ করার জন্য উপযুক্ত থাকে। এছাড়াও আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর সেটা হচ্ছে আলো। আমরা এমন জায়গায় পড়বো যেখানে পর্যাপ্ত প্রাকৃতিক আলোর ব্যবস্থা থাকবে। প্রাকৃতিক আলো যদি সম্ভব না হয়, অন্তত আমরা ভালো পরিমাণ চোখে সহনীয় কৃত্রিম আলোর ব্যবস্থা করব এবং এমন আলো হবে যেখানে পড়তে আমার চোখ ঘুমিয়ে পড়বে না, আমার মস্তিষ্ক অনীহা প্রকাশ করবে না। তো পড়াশোনার জন্যে আমরা অবশ্যই এগুলো মেনে চলবো। এবং বাসায় আমরা যারা পড়াশোনা করি, যারা ফ্যামিলির সাথে থাকি, মেস বা হোস্টেলে থাকি না, তাদের জন্য ইম্পর্টেন্ট যেন ফ্যামিলির অযথা ডিস্টারবেন্স তৈরি না হয়। পড়াশোনার সময় ছোট বাচ্চারাও যেন ডিস্টারবেন্স তৈরি না করে, পাশের রুম থেকে যেন উচ্চ শব্দে টিভির শব্দ না আসে, এসব সব বিষয়ে আমরা অবশ্যই পড়াশোনার জন্য খুব ভালোভাবে খেয়াল রাখবো। এবং আমার মনে হয় যদি পরিবেশ সুন্দর হয় তাহলে পড়াশোনা অবশ্যই সুন্দর বা ভালো হবে।